আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে গর্ভাবস্থায় মায়ের যেসব ভুলের কারণে বাচ্চা পেটেই মারা যায় সে বিষয় নিয়ে। তো ভিডিওটি কিন্তু গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো পুরোপুরি মনোযোগ দিয়ে শুনুন, একদমই স্কিপ না করে। গর্ভাবস্থা একটি সুন্দর এবং আবেগঘন মুহূর্ত একটি মায়ের জন্য, কিন্তু তখন কিছু কাজ একদমই করা উচিত নয়, সে বিষয়ে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলুন কাজগুলো কি কি সে সম্পর্কে জেনে নেওয়া যাক। তো এখন যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু আপনার গর্ভাবস্থার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা আপনাকে গর্ভাবস্থায় সাবধানতা অবলম্বন করতে খুবই সাহায্য করবে। ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলুন। ধূমপান এবং মদ্যপান আপনার বাচ্চার জন্য খুবই ক্ষতিকর, যা গর্ভাবস্থায় একদমই পরিহার করতে হবে। গর্ভাবস্থায় ধূমপান এবং মদ্যপান করলে গর্ভপাত ঘটতে পারে যে কোনো সময়ে। অতিরিক্ত কফি পান এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় অতিরিক্ত কফি পান করলে এটি বাচ্চার জন্য খারাপ প্রভাব ফেলতে পারে, যা গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। সবসময় স্বাস্থ্যকর খাবার খান। অস্বাস্থ্যকর এবং অপরিষ্কার খাবার খেলে বাচ্চার জন্য ক্ষতিকর জীবাণু প্রবেশ করতে পারে, যা গর্ভপাত ঘটাতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন। এ সময় অতিরিক্ত পরিশ্রম করলে তা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে এবং এ সময় অতিরিক্ত ভারী কাজ করলে গর্ভপাত ঘটাতে পারে। স্ট্রেস ম্যানেজ করুন। অতিরিক্ত স্ট্রেস নেওয়া বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে, যা গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। ডাক্তারের পরামর্শ মেনে চলুন। ডাক্তারের পরামর্শ মেনে না চললে বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেডিসিন গ্রহণ করবেন না। এটি গর্ভপাতের ঝুঁকি 100% বাড়াতে পারে। তো এই টিপসগুলো আপনাকে গর্ভাবস্থায় সতর্ক থাকতে সাহায্য করবে এবং আপনার বাচ্চার জন্য একটি সুস্থ পরিবেশ তৈরি করবে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করছি একদমই স্কিপ না করে পুরো ভিডিওটি আপনি দেখেছেন, তাহলে অবশ্যই এই আলোচনা থেকে আপনি একটু হলেও উপকৃত হতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথে থাকবেন এরকম আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।